আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু আর মাছের ডিম দিয়ে একটা নতুন রেসিপি, খেতে ভীষণ টেস্ট হবে। আপনারা তো মাছের ডিমের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন। একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ছোট করে কেটে নিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি। আপনারা কেটে নিয়ে তারপরে এভাবে করে সেদ্ধ করে নেবেন। এখানে দেখুন রুই মাছের ডিম নিয়েছি দুশো গ্রাম। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর যে কোনো মাছের ডিম আপনারা নিতে পারেন। মাছের ডিমগুলো ফ্রিজে ছিল সেজন্য কালারটা এরকম মনে হচ্ছে। এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এবার আমি মাছের ডিম নিয়ে নিচ্ছি। পুরো মাছের ডিমটা নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই পাতলা অংশগুলোকে একটু ফেলে দিতে হবে। দেখুন এগুলো আমি নেব না, এগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাছের ডিম আমি চটকে নিচ্ছি। সুন্দর করে চটকে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মাছের ডিম আমি চটকে নিয়েছি। এইভাবে করে কিন্তু আপনাদেরকে চটকে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট করে কুচি করে নিয়েছি, এভাবে কুচি করে নিতে হবে। আর দিয়ে দিলাম এখানে তিনটে কাঁচামরিচ কুচি, আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো চামচে উঁচু করে আমি দু চামচ দিয়ে দিচ্ছি। আর বেসনটা অবশ্যই দিতে হবে, বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে আমি সেদ্ধ করা আলু থেকে কয়েক টুকরো আলু এইভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজের একটা মতো আলু দিলেই কিন্তু হয়ে যাবে। বাকি সেদ্ধ আলুগুলো পরে ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এইভাবে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। খুব বেশি ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলটা ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি আর মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার কিছুটা করে অংশ নিয়ে এইভাবে বড়ার মতো করে আমি দিয়ে দিচ্ছি।
তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা আমি এখানে দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। আর বড়াগুলো এইভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও তৈরি করতে পারেন বা এর থেকে ছোট করেও তৈরি করে নিতে পারেন। বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবো না, একটু ভেজে নেওয়ার পরে এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন হালকা ভাজা হয়েছে। আর এই মাছের ডিমের বড়াগুলো আমি খুব বেশি শক্ত করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নেব। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। হালকা করে ভাজলে কিন্তু মাছের ডিমের বড়াগুলো শক্ত হবে না, নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এক পাশ আমি ভেজে নিয়েছি, এই পাশটা হালকা করে আবারও ভেজে নেব। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আপনারা এইভাবে করে ভেজে নেবেন। আপনারা অনেকে হয়তো মাছের ডিমের বড়া তৈরি করেন, বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তো এইভাবে আলু দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখবেন, বড়াগুলো নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ কালো জিরা আর বড় সাইজের একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। দেখুন আদা রসুনটা আমি এক থেকে দুই মিনিট মতো ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে বড়া ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো এখানে ঝাল বুঝে আপনারা মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। আর আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন আলুগুলো দু মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এখানে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিমগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। আরও এক মিনিট মতো এইভাবে করে একটু নেড়েচেড়ে নেব। দেখুন মাছের ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি হালকা ঝোল করে রান্না করব সেই জন্য খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। তো দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। মাছের ডিমগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে, ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, কারণ এটা নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণই ভালো লাগে। গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।